নমস্কার, আমি কুমারেশ, আপনারা দেখছেন Sthaniya Sambad। এই মুহূর্তে রয়েছি ঘড়িঘাট চাতাল, যেটা মনসুকার ঘড়িঘাট চাতাল বলা হয়। ঝুমি নদীর বাঁধ টপকে ঝুমি নদী থেকে জল হুড়মুড়িয়ে চাতালের উপর দিয়ে ঢুকতে চলেছে একের পর এক গ্রাম প্লাবিত হচ্ছে, বিঘের পর বিঘে জমি। যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন। মনসুকা থেকে যে পালপুকুর যাতায়াতে যে পাঁচ কিলোমিটার রাস্তাটি গ্রামীণ সড়ক যোজনা, যোগাযোগ বিচ্ছিন্ন। অনেক মানুষ পেরোচ্ছে, জীবনের ঝুঁকি নিয়ে অনেক মানুষ পারাপার করছে। এই মুহূর্তে দেখাচ্ছি সেই দৃশ্য। এইটি চাতাল, এই চাতাল ঘড়িঘাটের চাতাল, ঝুমি নদীর জল টপকে এই নিয়ে পাঁচবার এই নিয়ে পাঁচবার এই চাতাল অপার হয়েছে। গ্রামে গ্রামে জল ঢুকেছে। এখানে মনসুকা দীর্ঘগ্রাম, কন্দর্পচক, পার্বতীচক, মেঠালা সহ আরও বহু গ্রাম বহু গ্রাম প্লাবিত হয়েছে। সকালবেলা থেকে জল বাড়ছে, এখনও জল বাড়ছে। এখানের মানুষ আপাতত খুব দুশ্চিন্তায় রয়েছে যে মাঠের ফসল তুলতে পারছে না, পাট কাচতে ব্যস্ত, পাট তুলতে পারছে না।
আর আষাঢ় মাস চারটে বন্যা হয়েছে, শ্রাবণ মাসে একটা হলো, আর কটা হয় আষাঢ় শ্রাবণের প্রতিযোগিতা চলবে। আর ঘাটালবাসীর ছমাস সুখ আর ছমাস দুঃখ, ঘরে বসে দীঘা দীঘা দেখছে, পয়সা খরচা করে দীঘা যাওয়ার দরকার নেই।
আরও তো জল বাড়ছে,
জল বাড়ছে, এখন বন্যা আরও বেড়েই চলেছে।
এটা নিয়ে তো পাঁচবার বন্যা চলেই আসলো। আমাদের তো ব্যবসা বাণিজ্য খুবই একেবারে আর্থিক সংকট এবং সবসময় দোকানের উপর দিয়ে এইসব জল, মানুষ যাতায়াত করতে পারছে না। এখানে যে চাতালটি আছে এইটার জন্য রাস্তাঘাট একবারেই ডুবে যাচ্ছে। আর সব আশ্বাস দিয়েছিল যে চাতালটা ভেঙে একটা ব্রিজ হবে, কিন্তু এখনও পর্যন্ত কোনো সমাধান হয়নি, যার জন্যে মানুষের ভোগান্তি দিনকে দিন বেড়েই যাচ্ছে।
জল কি বাড়ছে এখন?
জল তো ভালোই বেড়ে গেছে, মানুষ যেতে পারছে না আর, আর দুপুরকার যাওয়াই যাবে না।
রাস্তার যোগাযোগ বিচ্ছিন্ন।
যোগাযোগ একবারে বিচ্ছিন্ন হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম বিধান পণ্ডিত।
জুতো পরে দাঁড়াচ্ছে, জুতো পরে, জুতো পরে খালি পায়ে।
মানে রাত থেকে জলটা তিন হাতের মতো বেড়েছে। এখানটা তো হুমড়ি খেয়ে জল পড়ছে কাঁসারে। যদি এদিকটা ভেঙে দেওয়া হয় তিনি জলই থাকবে। এখানকার গোডাউন বল বা আশ্রমটা বল, জলই থাকবে।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।